তবু কেন তুমি আমাদের মুখ পেতে এলে ঠাকুর? ঘরে যে এক মুঠো চাল নেই, পরনে ভালো কাপড় নেই, আজ কতদিন ধরে আমি অনাহারে আছি। খাবারের জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাদের কাছে ছুটে যাই, তারাই আমাকে শুধু ঘৃণার অপবাদ দেয়। তুমি বড় ঠাকুর, তুমি বড়।
অপরাধ, অপরাধ তোমার এক নয় সুন্দরী, অপরাধ এই সমাজে।
সমাজে?
হ্যাঁ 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 হ্যাঁ, সমাজে।
কিন্তু তুমি কে?
সে কথা পরে হবে, আগে চলো আমার সঙ্গে।
কোথায় যাব?
কেন আমার সঙ্গে?
তোমার সঙ্গে গেলে আমার লাভ?
লাভ? তুমি আর আমি দুজনে মিলে এই সুখের বাসনা রচনা করব। এই সংসারটাকে নিংড়ে ওই তোমার সমস্ত সুতা অখণ্ড করব। আর ওই সুখের অবসান, দুঃখের অবসান করে তোমার জীবনটাকে আমি আনন্দ করে তুলব।
চুপ কর শয়তান! বল তুই কে?
আমি তোমার মতো অসহায় দরিদ্রে এই সুন্দরী মুক্তিদাতা, আমি তোমার শ্রীকৃষ্ণ,
না,
আমি তোমার রাধা, আর তুমি আমার রানী হবে।
না,
চলো চলো আমার সঙ্গে।
শয়তান পশু! এ কথা তুমি যদি উচ্চারণ করো, এই দেব মন্দিরে দাঁড়িয়ে আমি তোকে অভিশাপ দেব।
অভিশাপ দেবে কেন সুন্দরে? এই বরং অভিশাপের পরিবর্তে আমাকে তোমার আশীর্বাদ উচিত। কারণ এই গরিবরা নিম্ন কষাঘাতে তুমি আজ খুব জর্জরিতা, তাই তোমাকে আমি বুকে তুলে নিয়ে আমি যে প্রথম হাত মেরেছি শুনি, এসো এসো আমার সঙ্গে।
না বাবা,
কে কে এখানে আর্তনাদ করলে? কার কণ্ঠস্বর? কি শিবানী?
বাবা,
শিবানী মা, বাবা, কি হয়েছে মা? কি হয়েছে তোর মা? কে তুমি? কে তুমি?
আমি তোর
বাবা,
বল মা।
এই পশু যে আমাকে অপমান করেছে।
অপমান করেছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
কেন কেন অপমান করেছে? আমরা তো কাউকে অপমান করিনি, কারো পাকা পানে মই দেইনি, তবে কেন আমাদের উপর এত অপমান? গরিব বলে কি আমরা মানুষ নই? গরিব বলেই কি আমাদের অপরাধ?
অপরাধ, অপরাধ শুধু গরিবদের নয়, অপরাধ ওই সুন্দরী।
বাবা,
শোনো শোনো বৃদ্ধ, ওই শিবানী রূপে আমাকে পাগল করেছে। আমি যে তাকে চাই, ওকে ওকে আমার হাতে তুলে দে।
বাবা,
তার পূর্বে আমি তাকে ওই গঙ্গার জলে বিসর্জন দেব, তবু তোমার মতো পশুর হাতে নয়।
সাবধান বৃদ্ধ,
বাবা।
ওই বেশি বাড়াবাড়ি করলে আমি তোকে।